আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের পরিচয় করে দেওয়া হবে, যেগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মলক্যাপ ধরনের কোম্পানি, এগুলো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরের সঙ্গে জড়িত। তো এগুলো পাইপিং সেক্টরে কাজ করে, মানে বিভিন্ন ধরনের পাইপ তারা তৈরি করে, কোনোটা স্টিল পাইপ তৈরি করে, কোনোটা প্লাস্টিকের পাইপ তৈরি করে। তো এগুলো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। আপনি যে কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে ধরুন বা ড্রেনেজ সিস্টেম, কোথাও ব্রিজ হচ্ছে, যে কোনোখানেই কিন্তু এগুলো লাগে, পাইপের দরকার রয়েছে। তো আপনারা জানেন যে বাড়ন্ত দেশ আমাদের দেশ, সেক্ষেত্রে আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আগামী কয়েক বছরে, আগামী 10-20 বছরে আমূল পরিবর্তন আসতে চলেছে। তো সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে জড়িত কোম্পানিগুলোর মধ্যে কিন্তু বড় গ্রোথ দেখা যেতে পারে। তো সেই জন্যই যারা এই সেক্টরে ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন, গ্রোয়িং কোম্পানি খুঁজছেন, তো এই কোম্পানি দুটোকে স্টাডি করতে পারেন। তো এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেবো সেটা Venus Pipe and Tubes Limited, যেটা ইদানিং দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি প্রোডাক্ট দেখেন, এদের যে stainless steel high precision heat exchanger টিউবগুলো হয় সেগুলো তারা তৈরি করে, stainless steel hydraulic and instrumental tube সেগুলো তৈরি করে, তারপরে স্টেনলেস স্টিল সিমলেস পাইপ সেগুলো তৈরি করে, স্টেনলেস স্টিল ওয়েল্ডেড পাইপ এগুলো তৈরি করে, স্টেনলেস স্টিল LSAW pipe, তারপরে প্রসেস ফ্লো চার্ট, এরকম আর কি প্রোডাক্ট তারা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্ট বেসও দেখেন, প্রচণ্ড শক্তিশালী এর ক্লায়েন্ট বেস, সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্ট আপনারা দেখতে পারবেন, যেমন Cipla, CPCL, GAIL, TNPL, Tata project, তারপরে টয়ো ইঞ্জিনিয়ারিং, টোরেন্ট পাওয়ার, তারপরে আদিত্য বিড়লা গ্রুপের যে কোম্পানিগুলো রয়েছে, Aarti Industries Limited, Adani, Indian Oil, Larsen and Toubro, Jindal Steel এবং পাওয়ার, লুপিন, তারপরে লিওড রেজিস্টার, মানে বড় বড় কোম্পানিগুলো রয়েছে। দেখুন NTPC, Praj industry, PI ইন্ডাস্ট্রির মতো কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট। তো ক্লায়েন্ট বেস দেখলেই কিন্তু একটা সমীহ জাগে, মানে বোঝা যায় যে এদের যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু এরা স্ট্রং করেছে, মানে প্রচুর এদের ক্লায়েন্ট বেস দেখলেই শেষই হয় না। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আরেকটু ডিটেলসে বিজনেসটা দেখে নেন, এদের 80টার উপর ক্লায়েন্ট যারা রয়েছে, ফরচুন 500 যে রয়েছে আর কি, ফরচুন 500 কোম্পানির মধ্যে 80টা কোম্পানি তাদের ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিভিন্ন সেক্টরে এদের প্রোডাক্টের প্রয়োজন রয়েছে এবং গ্লোবালি এরা বিজনেস করছে, মানে শুধু আমাদের দেশে নয়, গ্লোবালি এদের বিজনেস রয়েছে। বিজনেস এদের বাইরের থেকেও কিন্তু প্রচুর রেভিনিউ আসে। আপনি যদি এদের দেখেন প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ আগে দেখে নিই, দেখুন সিমলেস পাইপ এবং টিউব থেকে 57%-এর মতো আসে, ওয়েল্ডেড পাইপ এবং টিউব থেকে 39%-এর মতো আসে এবং 4% অন্যান্য যে প্রোডাক্ট রয়েছে। এদের যে লোকেশন ওয়াইজ ব্রেকআপ যদি দেখেন, শুধু ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি এদের বিজনেস রয়েছে গুজরাটে, গুজরাট কোম্পানি, মহারাষ্ট্রে রয়েছে, তারপরে 32%-এর মতো তেলেঙ্গানা এবং অন্যান্য রাজ্যেও তাদের ব্যবসা রয়েছে। এদের যদি গ্লোবালি প্রেজেন্স দেখেন 25% এদের বিদেশে ব্যবসা রয়েছে 25%, আর ডোমেস্টিক লেভেলে 75%-এর মতো রয়েছে। তো গ্লোবালি এদের বিজনেস রয়েছে। এদের যে কাস্টমার সেগমেন্ট রয়েছে, বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন সেক্টরে এদের প্রোডাক্ট ইউজ হয়, ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল, ফার্মা। দেখুন ইঞ্জিনিয়ারিং সেক্টরে সবচেয়ে বেশি এদের প্রোডাক্ট ইউজ হয়, 49-50%-এর কাছাকাছি, কেমিক্যাল সেক্টরে 32%-এর কাছাকাছি, ফার্মা সেক্টরে 5%-এর কাছাকাছি। তো বুঝতে পারছেন এদের বিজনেস যে নেটওয়ার্ক, বিজনেস স্ট্রাকচার সেটা কিন্তু স্ট্রং রয়েছে। খুব বড় ধরনের কোম্পানি না, সেগুলোও দেখে নেবো কী ব্যাপার রয়েছে তাদের ডেটাগুলো। দেখুন এই কোম্পানি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো 4525 কোটি মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি। ভ্যালুয়েশনটা 47 রয়েছে, মানে price earning ratio, return on equity 23%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 200 রয়েছে, বর্তমানে 2200 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে। এখন মূল বিষয় তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। দেখুন 2020-তে এদের সেলস হতো 178 কোটি, তারপরে বছর সেটা বাড়িয়ে করলো 300 কোটি, তারপরে বছর 387 কোটি, তারপরে 552, তারপরে 800, তারপরে 863, মানে কনসিস্টেন্সি রয়েছে তাদের সেলসের গ্রোথের মধ্যে। এটা ভীষণ পজিটিভ ব্যাপার, তাদের ব্যবসা তারা দিন দিন বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 4 কোটি ছিল 2020-তে, তারপরে সেটা এখন বাড়াতে বাড়াতে 129 কোটি, 129 কোটি না 96 কোটি, মানে প্রফিট আফটার ট্যাক্স। দেখুন 4 কোটি থেকে 24 কোটি হলো, 24 থেকে 32 কোটি হলো, 44 হলো, 86 হলো, 96, কনসিস্টেন্ট গ্রোথ। হিসাবগুলো দেখুন গত 5 বছরে 47% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 3 বছরে 37% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 5 বছরে 87% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত 3 বছরে 54% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। স্টক প্রাইসে তো গতি থাকবেই, তো সেটাও দেখে নেবো স্টক প্রাইসে তাদের কেমন গতি রয়েছে। রিটার্ন অন ইকুইটিও যদি দেখেন 24-25%-এর এভারেজে তাদের কিন্তু গ্রোথ রয়েছে রিটার্ন অন ইকুইটিতে। ব্যালেন্স শিটে যদি যান 386 কোটি রিজার্ভ, যেটাও খুব দ্রুত শক্ত হচ্ছে। 2020-তে ছিল 8 কোটি, তারপরে 31 হলো, 100 হলো, 300 হলো, 386 কোটি এখন। আর ঋণ তার তুলনায় অনেক কমই রয়েছে, 149 কোটি দেখাচ্ছে, কিন্তু তার মধ্যে লং টার্মে মাত্র 34 কোটি রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। ক্যাশরিচ কোম্পানি। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান 48%-এর মতো প্রোমোটার, এফআই রয়েছে 5%-এর মতো, ডিআই রয়েছে 13%-এর মতো, আর পাবলিক রয়েছে 33%-এর মতো। আর এফআই ডিআইটা দেখুন ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে।
এফআইরা 4% ছিল, এটা 5% হয়েছে। গত দু কোয়ার্টার ধরে তারা হোল্ডিং বাড়াচ্ছে। আর ডিআই দেখুন কনসিস্টেন্টলি তারা হোল্ডিং বাড়াচ্ছে, 8% ছিল, 8%, তারপরে একবার কমিয়েছিল 7%, 8%, এখন 13%, একেবারে বড় জাম্প হয়েছে। তো এই হোল্ডিংটা বেচছে কারা? এটা কিছুটা বেচছে পাবলিক। দেখুন 36, 37%, 38% ছিল, এখন সেটা 33%। তো এখানে তার ব্যালেন্স শিটের মধ্যেও পজিটিভিটি রয়েছে, এফআইডি এটা ভালো রকম পজিটিভিটি দেখাচ্ছে, আর প্রোমোটারটাও তাদের হোল্ডিং অক্ষত রাখছে। তো এর যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এর যদি আপনি শেয়ার দরে পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে নেমেছে, খুব একটা বেশি দিন হলো না, 2022-এ নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত 564%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে, যেটা 6 মাসের রিটার্ন দেখলে 17%, গত এক বছরে 66%, কিন্তু লং টার্মে দেখুন মানে শুরুর থেকে এখন পর্যন্ত 564%, এই তো দুটো বছর হলো মাত্র। তো তাতেই কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছে, 2200 টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিকে আপনারা স্টাডি করতে পারেন যারা এ ধরনের স্মল ক্যাপ গ্রোয়িং কোম্পানি খুঁজছেন। আচ্ছা, এই সেক্টরেরই আর একটা কোম্পানি, তুলনামূলক পুরনো কোম্পানি, আর ইদানিং কিন্তু একটু কনসলিডেশন ফেজের মধ্যে, কারেকশন ফেজের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে প্রিন্স পাইপ এবং ফিটিং লিমিটেড। তো এই কোম্পানি এদেরও কিন্তু প্রোডাক্ট রেঞ্জ বেশি। তো আগের যে কোম্পানিটা তারা স্টিল পাইপ নিয়ে কাজ করতো, আর এটা হচ্ছে আপনার প্লাস্টিকের পাইপ, সেটা নিয়ে কাজ করে। শুধু পাইপিং প্রোডাক্টই প্রচুর রয়েছে, প্লাম্বিং পাইপ, ইন্ডাস্ট্রিয়াল পাইপ, তারপরে sewerage drainage pipe, water storage tank, agriculture, আন্ডারগ্রাউন্ডের জন্য যে পাইপগুলো হয় সেগুলো, তারপরে কেবল প্রোডাকশনের জন্য যে পাইপগুলো হয়, সারফেস ড্রেনেজ সিস্টেমের জন্য যে পাইপগুলো হয়, তাছাড়াও ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক এগুলো কিন্তু তাদের রয়েছে প্রোডাক্ট পোর্টফোলিওর মধ্যে। এছাড়াও অনেক প্রোডাক্ট রয়েছে, নতুন নতুন প্রোডাক্ট তারা অ্যাড করছে তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে। এদের যদি দেখেন 60টি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, 1500-র উপর চ্যানেল পার্টনার রয়েছে, 9টি ডিপো রয়েছে, মানে এদের বিজনেস নেটওয়ার্কও কিন্তু খুব স্ট্রং রয়েছে। আপনি যদি এদের একটু ডিটেলসে বিজনেসটা দেখে নেন, দেখুন এদের ইউপিভিসি পাইপের ক্ষেত্রে এরা ভালো রকম মার্কেট শেয়ার নিয়ে রয়েছে। দেখুন পাইপ এবং ফিটিংয়ের ক্ষেত্রে মার্কেট শেয়ার 5.5%-এর মতো রয়েছে। আর আরবান ইন্ডিয়াতে পাইপের মার্কেট শেয়ার 50%-এর মতো তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন বড় সড়ো একটা কিন্তু মার্কেট তাদের দখলে রয়েছে। এদের ইউপিভিসি পাইপ থেকে সবচেয়ে বেশি আসে, 70%-এর মতো প্রোডাক্ট তাদের। তারপরে সিপিভিসি পাইপ 20%-এর মতো প্রোডাক্ট এবং অন্যান্য প্রোডাক্ট 10%-এর মতো রয়েছে। গোটা ইন্ডিয়া জুড়ে এদের ব্যবসা রয়েছে। নর্দার্ন ইন্ডিয়ায় 37%, ওয়েস্ট ইন্ডিয়ায় 25%, সাউথ ইন্ডিয়ায় 24%, ইস্ট ইন্ডিয়ায় 14%, এরকম পুরো ভারত জুড়েই কিন্তু এদের ব্যবসা রয়েছে। এদের যদি দেখেন প্লাম্বিং এবং SWR, সেক্ষেত্রেই সবচেয়ে বেশি তাদের প্রোডাক্টের ইউজ হয়। তারপরে ইরিগেশন ক্ষেত্রে হয় 26%-এর মতো, আর বাকিটা অন্যান্য ক্ষেত্রে হয়। প্লাম্বিংয়ের ক্ষেত্রেই সবচেয়ে বেশি, মোটামুটি 65%, 68%-এর মতো রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেস যে স্ট্রাকচারটা। তো এবার দেখুন এই কোম্পানির কেমন ডেটাগুলো রয়েছে। তো এর যদি আপনি দেখেন 6190 কোটি এর মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা 35 রয়েছে। ইদানিং কিন্তু কুল ডাউন হয়েছে এবং হচ্ছে, কারণ একটা কারেকশন ফেজের মধ্যে রয়েছে। এই স্টকটির যদি চার্ট প্যাটার্নটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। রিটার্ন অন ইকুইটি 11%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 140 রয়েছে, বর্তমানে 560 টাকায় চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে এই কোম্পানি। এখন দেখুন এদের বিজনেসটা কেমন চলছে। দেখুন বিজনেসে কিন্তু এদের তারা মানে তাদের কিন্তু গ্রোথ রয়েছে। দেখুন 2020-তে ছিল 1600 কোটি, তারপরে বছর বাড়িয়ে করলো 20,000, না সরি 2000, তারপরে 2600, তারপরে 2700, 2500, 2600। ইদানিং কিন্তু একটু ফ্ল্যাটিশ হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে তাদের যে শেয়ার দরেও কিন্তু সেই ফ্ল্যাটিশনেসটা দেখা যাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিও দেখেন, দেখুন 2020-তে এদের প্রফিট হতো 113 কোটি, তারপরে মাঝখানে খুব বেড়ে গিয়েছিল 222, 249 কোটি, এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়েছিল। তারপরে কিন্তু একটু নিচের দিকে নেমেছে, কিন্তু ইদানিং ধীরে ধীরে রিকভার করছে। দেখুন 121 কোটি ছিল 2023-এ, 2024, সরি 2022-এ, তারপরে 2022-এ 121 কোটি, 2023-এ 182 কোটি, এখন 188 কোটি। মানে ধীরে ধীরে কিন্তু তারা আবার বাড়ানো শুরু করেছে। আর আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখুন গত 3 বছরে 7% কম্পাউন্ডিং সেলস গ্রোথ একটু কিন্তু কমে গিয়েছে। দেখুন গত 3 বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ নেগেটিভে চলে গিয়েছে 9%-এর মতো। কিন্তু গত বছর আপনি যদি দেখেন কম্পাউন্ডিং সেলস গ্রোথ কমলেও গত বছর প্রফিটেবিলিটি কিন্তু তারা বৃদ্ধি পেয়েছে, মানে প্রফিটেবিলিটিতে ঘাটতি খেয়েছে। কারণ এই কোম্পানিগুলো বিশেষ করে প্লাস্টিকের প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে এদের যে র ম্যাটেরিয়ালগুলো দরকার হয় সেগুলো কিন্তু ভীষণ এক্সপেন্সিভ হয়ে গিয়েছিল, বিশেষ করে ইনফ্লেশনের পরে। আপনারা জানেন যে রেট হাইক হয়েছিল, ইনফ্লেশন, এরকম ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এসেছিলো, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এদের বিজনেসটার উপর ভালোভাবে প্রভাব পড়েছে, যে প্রভাবটা আপনি এর ডেটাগুলোর মধ্যেও দেখতে পাচ্ছেন। এর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন 14%-এর মতো এরা দেখিয়েছে, কিন্তু স্টক প্রাইসেও তাদের ডাউন রয়েছে। তো সেগুলো দেখে নেবো, তার আগে দেখে নিই এর ব্যালেন্স শিটটা। দেখুন ব্যালেন্স শিট কিন্তু ধীরে ধীরে এটা স্ট্রং করছে। 2020-তে ছিল 700 কোটি, তারপরে 900 হলো, 1100 হলো, 1200 হলো, এখন 1400 কোটি। আর ঋণ 130 কোটির মতো রয়েছে, যেখানে লং টার্মে মাত্র 19 কোটি ঋণ রয়েছে। তো লং টার্মেরটাই সমস্যা করে, তো লং টার্মে কিন্তু খুব কম ঋণ রয়েছে, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে এবং রিজার্ভটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 60% মতো প্রোমোটার, এফআই রয়েছে 6%, ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, 5.15 ছিল, 5 ছিল, সেটা এখন 6.44। আর ডিআইরাও 18.37, ভালো রকম হোল্ডিং নিয়ে রয়েছে। এফআইআই ডিআইরা কিন্তু হোল্ডিং তারা কমাচ্ছে না, বরঞ্চ বাড়াচ্ছে। একটু লং টার্মে দেখলে আপনি দেখতে পারবেন, দেখুন 6%, দেখুন 15%, 14% এরকম ছিল ডিআই, সেটা আবার কিন্তু এখন 18%। আর ইদানিং পাবলিকরা হোল্ডিং যেটা কমিয়েছে সেটা এফআইআইডি এটা কিন্তু নিয়ে নিয়েছে। দেখুন 19% ছিল, তারপরে কমিয়ে 17% হলো, 15% হলো, এখন 14%। মানে যত বড় কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখুন 2021-এর পর থেকে কোনো রিটার্নই দেয়নি। তো আমাদের রিটেল ইনভেস্টারদের কিন্তু এটাই সমস্যা, ধৈর্যের অভাব। আমরা লং টার্ম ইনভেস্টার না, আমরা ট্রেডার, আমরা নিজেরাই জানি না। তো দেখুন এরকম কনসলিডেশন বা কারেকশন ফেজ কিন্তু যে কোনো ভালো স্টকেই হোক, যত বড় ভালো স্টকই হোক না কেন আসেই। তো সেই ফেজের মধ্য দিয়েই যাচ্ছে, তাই বলে তার যে বিজনেসটা খুব খারাপ অবস্থায় চলে গিয়েছে তা কিন্তু না। দেখুন তাদের সেলসে কিন্তু এভারেজ পারফরমেন্স ঠিকঠাকই রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের একটা কনসলিডেশন ফেজ চলছে, একটু স্লো ডাউন হয়েছে ব্যবসাটা। তো যেক্ষেত্রে দেখুন পাবলিকরাও কিন্তু পালাচ্ছে, কিন্তু সেখানে এফআইডিআইরা, বড় বড় ইনভেস্টাররা কিন্তু তারা আবার ঢুকছে। তো এগুলোই পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে, যে সে কারেকশন বা কনসলিডেশন ফেজ শেয়ার দরে আসতেই পারে, কিন্তু ইনভেস্টররা মানে বড় বড় ইনভেস্টররা এটা ছেড়ে পালাচ্ছে কিনা, কিংবা এদের সেলস প্রফিটেবিলিটি একেবারে খুব খারাপ অবস্থায় চলে যাচ্ছে কিনা দিন দিন, তো সেই ব্যাপারগুলো দেখতে হয়। কিন্তু ইদানিং একটু যে স্লো ডাউন হয়েছে সেটা অস্বীকার করা যাবে না, কিন্তু তাদের বিজনেস এভারেজ পারফরমেন্স দেখলে কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো যাই হোক, এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, জাস্ট এগুলোকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যেই থাকে, এগুলো কী অবস্থায় রয়েছে, কী ব্যাপার রয়েছে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন, কারণ এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড ভোলাটাইল হবে, তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। তো যাই হোক, আর এই স্টক দুটো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।